সরাসরি কোরআনের আলোচনা। আজকে আমি আলোচনা করব 2 নম্বর সূরা বাকারার 53 নম্বর আয়াত। আল্লাহ বলেন, আর যখন আমি মুসাকে কিতাব ও ফুরকান দান করেছিলাম, ওই যে 10 কমান্ডমেন্টস বা 10 আজ্ঞা বা তালমুদ বা তাওরাত যাই বলেন আর কি। আর যখন আমি মুসাকে কিতাব ও ফুরকান দান করেছিলাম যাতে তোমরা হেদায়েত পেতে পারো। দেখেন, মুসাকে যা দিছিল কিন্তু তাই কিন্তু এটা আছে, একটু এদিক ওদিক হইতে পারে, মানুষ তো একটু আরে জুমের মানুষ মতো ভুল করতে পারে, তাই না? তো সেগুলো আমরা কম্পেয়ার করে দেখলে পারে কিন্তু সমস্যা নাই, কিন্তু সব তো আর বাদ যায় না, তাই না? সব কি বাদ যেতে পারে না? 2 নম্বর সূরা বাকারার 54 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আর যখন মুসা স্বগোত্রকে বলল, অর্থাৎ মুসা তার অনুসারীদেরকে বলল, স্বগোত্র মানে কি নিজের অনুসারীদেরকে বলল যে হে আমার জাতি, তোমরা গোবৎসকে উপাস্যরূপে গ্রহণ করে তোমরা নিজের প্রতি জুলুম করেছো, সুতরাং তোমরা আমাদের প্রচুর প্রভুর পানে ফিরে যাও এবং তোমরা নিজেদেরকে সংযত করো। প্রভুর নিকট তোমাদের ইহাই শ্রেয়, তিনি তোমাদের প্রতি ক্ষমা পরবশ হবেন, তিনি অত্যন্ত ক্ষমাশীল পরম দয়ালু। এইখানে আমি আগেই পরিচয় দিছি যে আমি বিভিন্ন ধর্মের ছাত্র। এখানে একটা বিষয় আছে, দেখেন যে ওই যে গরু, হারুন অন্যায়ভাবে গরু বানালো, তো এই গরু তো ভালো না, গরু নিজেরা আবার ঈশ্বর দাবি করে, ভালো জবাই দে। এই জন্য মুসলমানরা গরু জবাই দিয়ে খেয়ে ফেলায়। দেখেন ভালো করে খেয়াল করেন, তো এই গরু তো ঝামেলা জিনিস না। মুসা আলাইহিস সালাম যখন আল্লাহর সাথে দেখা করতে তুর পাহাড়ে গেল, ওদিকে হারুন বানাইছে গরু, আবার গরুতে নিজেরা খোদা দাবি করে, তাহলে গরু কি ভালো? দে জবাই গরুরে। এজন্য মুসলমানরা গরু জবাই দিয়ে খায়। কিন্তু হিন্দুরা কেন গরু জবাই দিয়ে খায় না জানেন? কারণ তারা গরুকে দেবতা মানে। ওই যে কৃষ্ণ, শ্রীকৃষ্ণ তার অনুসারীদের বলছিল যে হেই, তোমরা ইন্দ্রের পূজা কেন করো? ইন্দ্র কি করে? বলে সে বৃষ্টি বর্ষণ করে, তো দরকার নাই, তোমরা এই করবা, গরুর পূজা করবা। গরুর পূজা মানে কি ওই গরু বানাইয়ে তাকে সেজদা করা তা না, কিন্তু তা না, গরুর প্রতি সম্মান দেখাবা, সম্মান দেখাবা। কারণ কি, কেন করব? তার কারণ হচ্ছে যে এই গরু তোমাদের চাষাবাদের কাজে লাগে, চাষাবাস না করলে ফসল ফলবে না, না খেয়ে মারা যাবা। এই গরু দুধ দেয়, মাখন দেয়, ছানা দেয়, দধি দেয়, তা কত কিছু দেয়, তাই না? তোমাদের শিশু বাচ্চারা দুধ না হলে বাঁচেই না। অতএব গরুকে তোমরা শ্রদ্ধা করবা, সম্মান করবা, ভক্তি করবা। এজন্য হিন্দুরা কিন্তু তাদের সেই যে কি বলে ট্রেডিশন বলে নাকি, তাদের সেই যে টেন্ডেন্সি, তারা কিন্তু গরুকে শ্রদ্ধা করে। জানেন তো যে গরুরে তারা ভক্তি শ্রদ্ধা করে, সম্মান করে। আর মুসলমানরা ওই যে গরু, সামেরির গরু নিজেকে ঈশ্বর দাবি করছিল বলে গরুতে কথা কইছিল, হাম ভাই আমি হচ্ছি তোদের সৃষ্টিকর্তা। গরুতে কথা বলতে পারে? আর গরু যদি কথা বলেই থাকে তাহলে তো সৃষ্টিকর্তা আল্লাহ এগুলো বলাইছেন, তাই না? এ সমস্ত যাক, অতি বাড়াবাড়ি করতে যাব না আর কি, বিষয়টা সত্য কথা বলাটা বেশ কঠিন আর কি। চলেন আমরা কোরআন থেকেই কথা বলি, অনেক কাহিনী আছে। দেখেন একই গরুরে কেউ দেবতা মানে আর কেউ আবার জবাই দিয়ে মাংস খেয়ে ফেলায়। এবার আমরা 2 নম্বর সূরা বাকারার 54 নম্বর আয়াতে আলোচনা করব। ও বলছি একবার, যাও। আর যখন মুসা স্বগোত্রকে বললেন, হে আমার জাতি, গোবৎসকে উপাস্যরূপে গ্রহণ করে তোমরা নিজেদের প্রতি জুলুম করেছো, সুতরাং তোমরা তোমাদের প্রভুর পানে ফিরে যাও এবং তোমরা নিজেদের সংযত করো, প্রভুর নিকট তোমাদের ইহাই শ্রেয়, তিনি তোমাদের প্রতি ক্ষমা পরবশ হবেন, তিনি অত্যন্ত ক্ষমাশীল এবং পরম দয়ালু। তো এখানে মুসা বলতেছে যে হেই সামেরির দল, তোমরা এই গরু টরু পূজা টুজা করো না, এগুলো ভালো না, তোমরা এগুলো বাদ দিয়ে তোমরা সৃষ্টিকর্তার আরাধনা করো, তাই না? এ কথা বলছিল। আর শ্রীকৃষ্ণ বলছিল যে তোমরা গরুর পূজাটা করো, মানে গরুর প্রতি ভক্তি রাখো, সম্মান রাখো, শ্রদ্ধা রাখো। এর মানে এই না যে তার মূর্তি তৈরি করে তাকে শ্রদ্ধা করা, ঠিক আছে? তো কেন? কারণ গরু চাষাবাদের কাজে লাগে, গরু মাল টানতে, মাল টানে, গাড়ি টানে। আগেকার দিনে কিন্তু গরুর গাড়ি ছিল, জানেন তো? গরু ছাড়া মানুষ চলাফেরা করতে পারতো না। তারপরে গরুতে দুধ দেয়, তাই না? গরু যদি চাষাবাদ না করে তাহলে মাটি কিন্তু মানুষের পক্ষে কিন্তু মাটি চাষাবাদ করা সম্ভব না। কারণ মানুষ কোদাল দিয়ে যদি মাটি কুপায় তাহলে তো সামান্য কুপাইতে পারবে, কিন্তু গরু দিয়ে যখন হাল চাষ করে তখন প্রচুর কাজ করা যায়। তো গরু কিন্তু বেশ সম্মান পাওয়ার মতো যোগ্য একটা প্রাণী। এখনও তো গরু দিয়ে আমাদের, আমরা দূরে গেলাম, আমাদের বাংলাদেশের শতকরা 85% কৃষক তারাই গরু দিয়ে হাল চাষ করে। যদিও এখন ট্রাক্টর তৈরি হয়েছে বা গলে লাঙ্গল হয়েছে, তারপরেও গরুর চাষ হয়, তাই না? একটা গরু আসলে সম্মান পাওয়ার মতো একটা প্রাণী। গরু কিন্তু যথেষ্ট কাজ করে। গরু দিয়ে আমরা মাল টানি, গরু দিয়ে আমরা শস্য তেল ভাঙাই, তাই না? করি না? গরু দিয়ে আমরা অনেক কাজ করি আর কি।
তো এই যে কৃষ্ণ যে তার অনুসারে বলছে যে গরুদেরকে ভক্তি করো, কথাটা কিন্তু একদম খারাপ না, তাই না? যে গরুর আমরা ভক্তি তো করি না, বরং জবাই দিয়ে খেয়ে ফেলি। অথচ গরু কিন্তু একটা উপকারী প্রাণী, দুধ দেয় না? দুধ দেয়। হাল চাষ করে না? হাল চাষ করে। সর্ষের তেল ভাঙাই আমরা, সর্ষের তেল, মশলার তেল, নারকেল তেল, এই গরু দিয়ে। তো গরু আসলে শ্রদ্ধা পাওয়ার মতো একটা প্রাণী। গরু কিন্তু নিরলসভাবে কষ্ট করে দেয়। যারা বেশি পরিশ্রম করে তাদেরকে আমরা ধন্যবাদ দিই কীভাবে? গরুর মতো দিনরাত খেটে যাচ্ছি, তাই না? গরুর মতো, গাধার মতো দিনরাত খেটে যাচ্ছি, তাই না? আমরা কিন্তু সত্যকে খুব সম্মান করি আর কি, মূল্যায়ন করি না আর কি। হ্যাঁ, এবার আসেন 2 নম্বর সূরা বাকারার 55 নম্বর আয়াতটা আলোচনা করি। আর যখন 2 নম্বর সূরা বাকারার 55 নম্বর আয়াত, আর যখন তোমরা বলেছিলে হে মুসা, আমরা আল্লাহকে স্বচক্ষে না দেখা পর্যন্ত তোমাকে বিশ্বাস করব না। যখন তোমরা বজ্রাহত হয়েছিল তখন তা নিজেরাই হয়ে দেখেছিলে। বজ্রাহত বলতে আল্লাহ পাক যখন তাদের দেখা দিল তখন তারা মারা গেল। এই যে আল্লাহর যে রূপ দেখার যে ব্যাপারটা, এটা যেমন কোরআনে আছে, তাওরাতে, জব্বুরে, ইনজিলে, বাইবেলে আছে, আবার সনাতন ধর্মের ভগবত গীতায়ও আছে। এই যে দেখেন, এই যে এই বইটাতে আছে। এই বইটার, এই ভগবত গীতার এখানে প্রচুর বই আছে। দেখেন, আপনি দেখাই, একটা, দুইটা, তিনটা, চারটা, শরীয়ত, মারফত, তরিকত, হকিকত, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12টা, 13টা, 14টা, 15টা, এরকম শত শত বই আছে আর কি। এই 15টা এই মুহূর্তে কাছে আছে, দেখালাম আর কি। এটা আবার কোনটা? ও, এই যে একটা আছে পৃথিবীর বাইরে, 16টা আর কি, অনেক বই আছে। যাক, ওইগুলো আমি দেখাবো না, দেখানোর ই না আর কি। যেহেতু আমি জগতের বিভিন্ন ধর্মের ছাত্র, সেটা আপনারা বুঝতে পারলেন এই বিষয়টা। তো এটা আর কি। আর যখন তোমরা বলেছিলে, হে মুসা, আমরা আল্লাহকে স্বচক্ষে না দেখা পর্যন্ত তোমাকে বিশ্বাস করব না। অর্থাৎ এই যে হিন্দু আর মুসলমানদের যে বিভক্তি হয়ে গেল না, এই ভাগটা এখান থেকে শুরু হয়েছে। কেউ আছে আমরা সৃষ্টিকর্তাকে দেখতে চাই, আবার নাস্তিক যারা আছে তারাও কিন্তু এই গোত্রের লোক। এই হিন্দু আর নাস্তিক কিন্তু এভাবে সৃষ্টি হয়েছে। হিন্দুদের মধ্যে সবাই এক না, যারা ব্রাহ্ম সমাজ, যারা বেদের মূল অনুসারী, তারা কিন্তু অদৃশ্য সৃষ্টিকর্তাকে মানে, ঠিক আছে। আর যখন তোমরা বলেছিলে, হে মুসা, আমরা আল্লাহকে স্বচক্ষে দেখতে চাই, তখন তোমরা বজ্রাহত হয়েছিলে, তখন তা নিজেরাই দেখেছিলে। মুসা আলাইহিস সালামের যারা অনুসারী, দেখেন যে এখানে মুসার অনুসারী যারা, তারা আল্লাহকে দেখতে চাইল। আবার সনাতন ধর্মে আছে ওই যে ভগবদ গীতার 11 অধ্যায়ের 8 নম্বর শ্লোকে আল্লাহ হচ্ছে সহস্র সূর্যের ন্যায় জ্যোতির্ময়। তো অর্জুন বলেছিল যে আমি ঈশ্বরের রূপ দেখতে চাই। এখানে মুসার অনুসারে আল্লাহর রূপ দেখতে চাইলো, আর ওখানে অর্জুন আল্লাহর রূপ দেখতে গেছিল। একই কাহিনী কিন্তু সনাতন ধর্মে যা আছে ওইটা সনাতন ধর্ম থেকে তাওরাত, তাওরাত থেকে জবুর, জবুর থেকে ইনজিল, ইনজিল থেকে বাইবেল, বাইবেল থেকে কোরআন, এইভাবে আসছে। কিন্তু মানুষ জানে না তো, ওই যে হিংসা, ধার্মিকতার অহংকারের কারণে অন্যান্য ধর্মগুলো তাদের জানা হয়ে ওঠে না, ফলে মনের কালিমাও যায় না, ঠিক আছে। ধর্মগুলো মূলত একই রকমের ফটোকপির মতো। 2 নম্বর সূরা বাকারার 56 নম্বর আয়াতে আল্লাহ বলেন, মৃত্যুর পর তোমাদের পুনর্জীবিত করলাম, মরার পরে পুনর্জীবিত করলাম। ওই যে সেই ঈশ্বরের যে রূপের তাজিল্য, জ্যোতির পাওয়ারে মুসা আলাইহিস সালামের 70 জন অনুসারে মারা গেল, তখন মুসা আলাইহিস সালাম ঘাবড়াই গেল, হায় হায়, আমি এমনিই লোকালয়ে ঢুকতে পারি না, এরা আমাকে মানতে চায় না নবী হিসেবে, তারপরে আপনি এই 70 জনকে মেরে ফেলেছেন, আমার আর লোকালয়ে যাওয়া সম্ভব হবে না, আমাকে পালাতে হবে। তখন বললো যে না, তুমি চিন্তা করো না, আমি তোমাকে বাঁচাই দিচ্ছি। তখন মরার পরে আবার জীবিত করে দিল আল্লাহ, ঠিক আছে। 2 নম্বর সূরা বাকারার 57 নম্বর আয়াত, এখানে আল্লাহ বলেন, আমি মেঘ দ্বারা তোমাদের উপর ছায়া বিস্তার করলাম, তোমাদের নিকট মান্না ও সালোয়া প্রেরণ করলাম, আর বলেছিলাম আহার করো, যে উত্তম রিজিক তোমাদের দিলাম তা থেকে। তারা নির্দেশ না মেনে আমার প্রতি কোনো জুলুম করেনি, বরং নিজের প্রতি নিজেরাই জুলুম করেছিল। এই যে মান্না সালোয়ার ঘটনা, এগুলো কিন্তু সেই তাওরাতের ঘটনা। দেখেন, তাওরাতের ঘটনা, জব্বরের ঘটনা, ইনজিলের ঘটনা, বাইবেলের ঘটনা, এরপরে কোরআনে আসছে ঘটনা, ঠিক আছে? একই ঘটনার ঘটনা, কিন্তু মানুষ জানে না। 2 নম্বর সূরা বাকারার 58 নম্বর আয়াতে আল্লাহ বলেন, স্মরণ করো যখন আমি বললাম এই জনপদ অর্থাৎ শহরে প্রবেশ করো, যা খুশি স্বচ্ছন্দে আহার করো ও নতশিরে দ্বার দিয়ে প্রবেশ করো, আর বলো ক্ষমা চাই, আল্লাহর কাছে ক্ষমা চাই, ভুল করছি ক্ষমা চাই, আমি তোমাদের অপরাধ ক্ষমা করব এবং সৎ কর্মশীলদের প্রতি আমি দান বাড়াবো। বন্ধুরা, আজকে বন্ধু রইল, সবাই ভালো থাকবেন, আমার সাথে থাকবেন। আমি গোটা কোরআন শরীফ দেখি, গোটা কোরআন শরীফই আমি বাংলা অনুবাদটা আপনাদেরকে পড়ে পড়ে শোনাবো, আর এর সাথে কিছু মশলা থাকবে।